বাঁচতে হবে বাঁচার মতন বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক আমি কিছুই ছাড়ব না এই রোদ বৃষ্টি আমাকে দাও ক্ষুধার অন্ন শুধু যা নয় নিছক আমার চাই সব লাবন্ন নইলে গোটা দুনিয়া খাব আমাকে কেউ গ্রামে গঞ্জে ভিখারি করে পালিয়ে যাবে আমায় কেউ নিলাম করবে সুতো কলে কামার শালায় আমি কিছুই ছাড়ব না এখন আমার অন্য খেলা পদ্ম পাতায় ফরিং যেমন আপন মনে খেলায় মাতে গোটা জীবন মানুষ সে যে আশা হলো মানুষ হয়েই ফিরে যাব বাঁচতে হবে বাঁচার মতন বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক